সিএ চালু করার মোদির মাস্টার স্ট্রোক, উৎসবের মেজাজ মতুয়া সমাজে দেশ জুড়ে একটা উৎসবের মেজাজ তৈরি হয়েছে। এদিকে মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধিতা করছে এবং এই সিএ নিয়ে অধীর চৌধুরী আবার সমর্থন জানিয়েছে, কি বলবেন?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বিরোধিতা শুধুমাত্র রাজনৈতিক বিরোধিতা, বিরোধিতা করার কোনো কারণই নেই। কিছু উদ্বাস্তু অত্যাচারিত মানুষকে নাগরিকত্ব দেয়া হচ্ছে এবং সেই নাগরিকত্ব দেয়া হবে কোনো শর্ত ছাড়াই। যে সমস্ত কথা আমরা আগে বলেছি, আমরা এখনও সেই একই কথা বলছি, কোনো শর্ত ছাড়াই নাগরিকত্ব দেয়া হবে এবং এর ফলে কারো নাগরিকত্ব যাবে না। যে মিথ্যে কথা তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায় বারবার প্রচার করে, আমি বুক ঠুকে বলছি, কারো নাগরিকত্ব যাবে না, গেলে তার নাগরিকত্ব ফেরানোর দায়িত্ব সুকান্ত মজুমদার নিচ্ছে, ভারতীয় জনতা পার্টি নিচ্ছে। এর মাধ্যমে শুধুমাত্র কিছু মানুষকে নাগরিকত্ব দেওয়া হবে, সেজন্য মতুয়ারা খুশি, উদ্বাস্তু সম্প্রদায়ের অন্যান্য সম্প্রদায়ের যারা মানুষ আছেন তারা খুশি, দুঃখী কেউ নেই, দুঃখী একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়। এবং উনি চাইছেন ওনার সাথে সাথে অন্যান্যরাও দুঃখী হোক, তো সেটা হওয়া সম্ভব না। আমি পশ্চিমবঙ্গের মুসলিম সমাজকে আশ্বস্ত করতে চাই, এই সিএ এর ফলে আপনাদের 1%ও কোনো ক্ষতি হবে না, এই দায়িত্ব ভারতীয় জনতা পার্টি নিচ্ছে।
মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধিতা করে যাচ্ছে, মানে কি ভোট ব্যাংক, বাংলার ভোট ব্যাংকের জন্য কি এই বিরোধিতা?
মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল যে বক্তব্য রেখেছেন নবান্ন থেকে, সেই বক্তব্য অত্যন্ত প্ররোচনামূলক। রাত্রিবেলা মাঝরাতে কি ফুল ফুটবে, এই যে উস্কানিমূলক কথাবার্তা, যে মাঝরাতে কিছু হবে, কিছু করুন আপনারা, হ্যাঁ, মুসলিম সম্প্রদায়ের আজকে থেকে সম্ভবত রোজা শুরু হচ্ছে, সেটাকে নিয়ে একটা উস্কানি দেওয়ার চেষ্টা করা, এই যে উস্কানিমূলক কথাবার্তা, এই উস্কানিমূলক কথাবার্তা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে বিরত হওয়া উচিত বলে আমার মনে হয়। কারণ মুখ্যমন্ত্রী হয়ে তার মুখে এসব মানায় না, কারণ উনি মিথ্যে কথা বলছেন। এই সিএ এর ফলে কারো কোনো ক্ষতি হবে না।
আর সন্দেশখালীর ইডির উপর হামলা তদন্তে সিবিআইয়ের হাতে গ্রেপ্তার 3 শাহজাহান ঘনিষ্ঠ। শাহজাহানের দুই ভাইয়ের গ্রেপ্তারের দাবিতে পুলিশকে ঘিরে বিক্ষোভ মহিলাদের। পুলিশের ওপর রাস্তা হারানো সন্দেশখালী মহিলাদের কি এখন সেনার উপরে ভরসা করতে হবে?
দেখুন, আধা সেনার উপরে ভরসা করা ছাড়া, মোদির উপরে ভরসা করা ছাড়া তো এই মহিলারা আর কারোর উপরে ভরসা করতে পারছে না। কারণ এই মহিলাদের সাথে দিদির পুলিশ যে কাণ্ড ঘটিয়েছে, তো স্বাভাবিকভাবে পুলিশের উপর ভরসা থাকবে কি করে? এবং আমি গেছিলাম, জানেন আপনারা, এখানে আসার আগেই সন্দেশখালীতে আমি সভা করতে গেছিলাম নাজাটে। সেই নাজাটে মহিলারা, সন্দেশখালী মহিলারা যারা এসেছিলেন, আমার মা বোনেরা, তারা হাত ধরে বলেছে, দাদা এখনো শেখ শাহজাহানের ভাই, দুই ভাই আছে ওর, এক ভাইয়ের নাম আলমগীর আর এক ভাইয়ের নাম সম্ভবত সিরাজুল বা এরকম কিছু, এরা দুইজন মিলে এখনো ওই এলাকায় মহিলাদেরকে নানা রকম মানে ধর্ষণের হুমকি দেওয়া, কাউকে বলছে গলা কেটে নেবো তোর গলা কেটে নিয়ে মুন্ডু নিয়ে ফুটবল খেলবো, এই ধরনের নানা রকমের তারা তাদেরকে ভয় দেখানোর চেষ্টা করছে, হুমকি চমকি ধমকি চলছে। এটা চলতে পারে না। মমতা বন্দ্যোপাধ্যায় যদি ভাবেন যে তার পুলিশকে দিয়ে এইভাবে গার্ড রেখে পুলিশ এই দুষ্কৃতীদেরকে রক্ষা করবে, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের লোকেরা এইভাবে মহিলাদেরকে ধমকি চমকি দেবে, হিন্দু মহিলাদেরকে রেপ করার কথা বলবে, এটা চলতে দিতে পারি না আমরা।
তৃণমূলের প্রার্থী হয়েছেন ইতিমধ্যে দুজন মহিলা, একজন অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায় এবং সুজাতা। দুজনেই বলছেন যে ছোট ঘটনা, কেউ বলছেন সম্মান সেরকম কিছু ঘটেনি, এরকম মন্তব্য করছেন প্রার্থী হয়ে।
দেখুন, মহিলারা যদি মহিলাদের সম্মানের কদর না বোঝেন তাহলে অন্যরা কিভাবে সম্মানের কদর বুঝবে? আমার মনে হয় এই সমস্ত মহিলাদের একটু সংবেদনশীল হওয়া উচিত, একবার ভাবা উচিত যে আপনাদের সাথে যদি এই ধরনের ঘটনা ঘটতো তাহলে কেমন হতো। যদি আপনাদের মনে হয় যে আপনাদের সাথে এই ধরনের ঘটনা অত্যন্ত স্বাভাবিক, তাহলে আমার আর কিছু বলার নেই আপনাদের সম্পর্কে। কিন্তু আমার মনে হয় যে কোনো মহিলার সাথে এই ধরনের ঘটনা ঘটা উচিত নয়, তিনি যে পার্টিরই হোক, যে রাজনীতি করুন না কেন।
আর পুলিশের উপর আস্থা নেই সন্দেশখালী মহিলাদের। শাহজাহান গ্রেপ্তার হলেও নিরাপত্তাহীনতায় ভুগছেন তারা। হাবড়ায় প্রশাসনিক বৈঠকে যোগ দিচ্ছেন মুখ্যমন্ত্রী, কিন্তু সন্দেশখালী কবে যাবেন তিনি?
দেখুন, মুখ্যমন্ত্রী সন্দেশখালী কবে যাবেন? যবে মুখ্যমন্ত্রীর ভাইয়েরা সন্দেশখালীকে শান্ত করে দেবে, শ্মশানের শান্ত করবে, শান্তি এনে দেবে, তার আগে উনি যেতে পারবেন না। কিন্তু মুখ্যমন্ত্রীর উচিত সন্দেশখালীর মহিলাদের কথা শোনা, তাদের কথা শুনে অ্যাকশন নেওয়া। মুখ্যমন্ত্রী যদি এটা করেন তাহলে পরে সেই মহিলাদের আস্থা প্রশাসনের উপর ফিরে আসবে, নচেত প্রশাসনের উপর কোনো আস্থা ফিরবে না।
আজকে ওই আজকে ওই হ্যান্ডিক্যাপের যে প্রোগ্রামটা।